বায়ু হলো হল এমন পদার্থের উপস্থিতি যা মানুষের স্বাস্থ্য পরিবেশ এবং জলবায়ুর জন্য ক্ষতিকর স্বাধীনতার পর ঢাকা দ্রুত বিকশিত হয়ে বিশ্বের নবম বৃহত্তম শহরে পরিণত হয় তবে ঘন বসতিপূর্ণ শহর হিসেবে এটি গুরুতর পরিবেশগত সমস্যার সম্মুখীন যার মধ্যে বায়ু অন্যতম সাধারণত এ স্কোর একান্ন থেকে এর মধ্যে থাকলে তাকে মাঝারি পর্যায় হিসেবে বিবেচনা করা হয় স্কোর একশো থেকে একশো পঞ্চাশের মধ্যে হলে এটি সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর একশো একান্ন থেকে দুশো হলে অস্বাস্থ্যকর এবং দুশো এক থেকে তিনশো এর মধ্যে হলে খুব অস্বাস্থ্যকর হিসেবে শ্রেণীবদ্ধ করা হয় এয়ার কোয়ালিটি ইন্ডেক্স এ ওয়াই অনুযায়ী ঢাকার বর্তমান স্কোর দুশো একানব্বই যা খুব অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে ঢাকা শহরে যানবাহনের অতিরিক্ত ব্যবহার বায়ু দূষণের প্রধান কারণ অনেক যানবাহন ইঞ্জিনের পুরনো অবস্থা বা নিম্নমানের জ্বালানির কারণে অতিরিক্ত দূষণ নির্গত করে কঠোর বিধানের অভাবে এই যানবাহনগুলো রাস্তায় চলাচলের সময় দূষণের মাত্রা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তোলে ঢাকার শিল্প খাত বিশেষ করে ইট ভাটাগুলো বায়ু দূষণের একটি প্রধান কারণ অর্থনৈতিক উন্নয়ন ও চাহিদা বৃদ্ধির কারণে প্রতি বছর বিপুল পরিমাণ ইট উৎপাদন করা হয় তবে ভাটাগুলো প্রায়ই কয়লা কাঠ এবং অন্যান্য অনিয়ন্ত্রিত জ্বালানির উপর নির্ভর করে যা বায়ুমণ্ডলে বিষাক্ত ধোঁয়া ছড়িয়ে দূষণের মাত্রা বাড়ায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বায়ু দূষণ স্ট্রোক ফুসফুসের ক্যান্সার এবং শ্বাসযন্ত্র রোগের কারণে মৃত্যু হার বাড়িয়ে দেয় এটি সব বয়সের মানুষের জন্য ক্ষতিকর হলেও শিশু অসুস্থ ব্যক্তি প্রবীণ এবং অন্তঃসত্ত্বা নারীদের জন্য বিশেষভাবে বিপজ্জনক প্রতি বছর বায়ু প্রায় সত্তর লাখ মানুষ মারা যায় এবং প্রতিদিন পাঁচ বছরের কম বয়সী প্রায় দুই হাজার শিশুর মৃত্যু ঘটে দুর্বল স্যানিটেশন ও পানির অভাবের তুলনায় এটি বিশ্বের শিশু মৃত্যুর দ্বিতীয় সর্বোচ্চ স্বাস্থ্য ঝুঁকি ঢাকা শহরে বিশুদ্ধ বায়ু নিশ্চিত করা একটি বড় পরিবেশগত চ্যালেঞ্জ বায়ুর গুণমানের অব্যবস্থাপনা দেশের আর্থসামাজিক উন্নয়নে নেতিবাচক প্রভাব ফেলে নিম্ন ও মধ্যমায়ের দেশগুলো এই সমস্যায় বেশি ঝুঁকিপূর্ণ নাগরিকদের সচেতন প্রচেষ্টা যেমন জ্বালানি সাশ্রয়ী যানবাহন ব্যবহার অপ্রয়োজনীয় ড্রাইভিং এড়ানো পাবলিক ট্রান্সপোর্ট গ্রহণ বৃক্ষরোপণ এবং টেকসই বর্জ্য ব্যবস্থাপনা বায়ুদূষণ হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে